বাচ্চা বুঝে না, নতুন তো বুঝে। এ মাইক।
Hello hello.
ভাইয়া হ্যালো, বিগ ফ্যান ভাইয়া।
এই শোনো,
কি বলো?
আমরা কিন্তু হ্যাকার, তোমার আইডি কি আমরা হ্যাক করবো?
আমার আইডি হ্যাক করবা?
হ্যাঁ।
তোমার কতখানি দম আছে একবার করে তো।
দেখামো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার আমি হ্যাকারের একটা নমুনা দেখাই। তোমার আইডিতে লাইক কত আছে দেখো তো।
কি কি বলছো?
তোমার আইডি, তোমার আইডি লাইক কয়টা আছে?
আইডিতে লাইক কত আছে?
লাইক কয়টা?
হ্যাঁ।
হুম।
17টা।
আচ্ছা দাঁড়াও,
চারটা বাড়লো। ও আচ্ছা, আমার সঙ্গে তোমরা মজা নিতেছো না, বুঝতেছি।
আরে তুমি দাঁড়াও, ইয়ে মজা না, তুমি দেখবা এখন খেলা।
হ্যাঁ, হ্যাঁ, তোমার খেলা দেখবো না? আচ্ছা ঠিক আছে, তুমি খেলো, আমি দেখছি তোমার খেলা।
হ্যাঁ, দেখো তো তোমার লাইক
দেখো কয়টা আছে দেখো তো।
তহিদ।
কয়টা।
হ্যাক করে নিমু লাইক, তোমার কিন্তু লেভেল টেবেল সব খাইয়া দিমুনি কিন্তু।
115টা দেখো, আমি বাইরে গেছে।
না আছে তো এখন ওই যে হ্যাক করবো, আইডি হ্যাক করবো কিনা কও, করবো?
লাইক।
না ভাইয়া, না না, প্লিজ করেন না ভাইয়া, আমার ভাইয়া বলছি করেন না।
আরে ক্ষমা চাও এখনই, সরি সরি বলো, সরি বলো।
সরি ভাইয়া, সরি সরি, করেন না হ্যাক।
না ভাই করবো না, ঠিক আছে, সরি যেহেতু বলছো তোমার আইডি হ্যাক করবো।
সত্যি বলছেন ভাইয়া?
হ্যাঁ সত্যি বলছি, তুমি তাইলে আর কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, তাইলে তোমার আইডি হ্যাক হবে না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আর কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না।
হ্যাঁ সুন্দর মতো সালাম দাও তো, সুন্দর করে একটা সালাম দাও তো আমাদের।
ওরে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঠিক আছে, সুন্দর এরকম সালাম দিবা গ্রুপে যায়।
ঠিক আছে ভাইয়া।
আর বেশি উল্টা উল্টা পাল্টা করলে বোঝো আইডি খাইলাম।
ও আচ্ছা। না ভাই, আর উল্টো পাল্টা বলবো না আমি। ভাইয়া তোমাদের নাম কি ভাইয়া?
আমাদের নাম হ্যাকার ওয়ান, হ্যাকার টু।
ও ভাই, হ্যাকার ওয়ান হ্যাকার টু।
হ্যাঁ।
হ্যাঁ।
ইয়া তোমার ফ্যান লিস্টে কি তোমার ফ্যান নতুন আইডি? এ ভাই নতুন আইডি এগুলো হইবো না ভাই, ওগুলো আমার পছন্দ না। আমার আমার বড় আইডি লাগবো ভাই, আমার বড় আইডি লাগবো।
না এই আইডি দিব না তো। হ্যাঁ বলছি তোমার প্লে লিস্টে কোনো পুরো প্লেয়ার আছে? থাকলে একটা তো আইডি একটা হ্যাক করা দরকার আমাদের, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, দিতাছি দিতাছি বাইরে আমি।